আমি ভালো আছি মা, তুমি কেমন আছো? জানো মা, আমি এখন সকাল সকাল উঠতে শিখে গেছি। আগে তুমি কত ডাকতে, আমি বলতাম দাঁড়াও না মা একটু শুয়ে নি। তুমি বলতে ঠিক আছে শুয়ে নে, পরে আবার আসতে, কিরে মনা ওঠ। তুমি বলতে ওঠার জন্য ডেকে যেতে, কিন্তু আমি বলতাম মা আয় একটু শুয়ে নিই না। তুমি কিছু বলতে না, চলে যেতে, বললো ঠিক আছে। কিন্তু দেখো মা, এখন সকাল সকাল উঠতে আমি শিখে গেছি। ভোর 5টার সময় উঠে সংসারের সব কাজ করি, বিছনা গোছানো, ঘর ঝাড় দেওয়া, সব কাজ। তুমি ঘরে করতে যেতাম, তুমি বলতে মনা তুই এগুলো করিস না, আমি করে নেব, তুই রেখে দে। আমি আর করতাম না। কোনো সময় তুমি বলতে একটু এটা গুছিয়ে দে না, আমি হয়তো করতে চাইতাম না। তখন তুমি বলতে ঠিক আছে রেখে দে, আমি করে নিচ্ছি। কিন্তু এখন দেখো মা, আমাকেই সব করতে হচ্ছে, সব কাজ, সংসারের সব কাজ আমিই করি। বাচ্চা দেখাশোনা করা তার কাজ, জামা কাপড় গোছানো, বিছনা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সব কাজ করি। তারপরেও মা শুনতে হয়, তোমার মা কী শিখিয়েছে, তোমার মা কি কিছুই করে শেখায়নি, তুমি কি কিছুই করতে পারো না? সকালবেলা উঠে জানো মা, ঠান্ডা জলে হাত দিয়ে জামা কাপড়গুলো কাচি। তুমি আগে খুব বারণ করতে, মনা ঠান্ডা জলে হাত দিস না, তোর ঠান্ডা লেগে যাবে, এখন করিস না, বেলায় করিস। কিন্তু এখানে মা সেরকম কেউ বলে না, কেউ খেয়াল রাখে না। আমাকে সেই ঠান্ডা জলের মধ্যেই কাজ করতে হয়। খুব ঠান্ডা লাগে জানো মা, মাঝে মধ্যে জ্বর আসে, কিন্তু কাউকে কিছু বলি না, চুপ করে থাকি, কেন শোনার কেউ নেই মা। সকালে সব কাজ করে রান্নাঘরে আসি, রান্নাঘর মোছা, রান্নাঘরে বাসন মাজা সব করি, তাও মুখে কারো হাসি থাকে না। সবার কাজে শুধু খুঁত ধরে বেড়ায়, এটা পারো না ওটা পারো না করতে, তোমাকে কি কিছুই করে না। কথায় কথায় জানো মা তোমাকে টেনে আনে। খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে, তাও মুখ বন্ধ করে থাকি। দেখিয়ে দিই যে দেখো আমি সবই পারি করতে, আমি সবই শিখে এসেছি আমার মার কাছ থেকে। কিন্তু না মা, কথায় কথায় কথা শুনতে হয়। জানো মা, আমি তোমার কাছ থেকে সব কাজ শিখেছি পরিপাটি করে গুছিয়ে রাখার। দেখো মা, আমি সব পরিপাটি করে গুছিয়ে রাখি, সব যে তোমার কাছ থেকে শেখা। জানো মা, একদিন খেয়ে ফেলেছিলাম ভুল করে, খুব খিদে লেগেছিল। ভোর 5টায় উঠি তো, উঠে সব কাজ করি, খুব খিদে লেগেছিল, তাড়াতাড়ি সব কাজ করে রান্নাবাড়ি করে খেয়ে নিয়েছিলাম। খুব কথা শুনতে হয়েছিল। আমাকে বলেছিল, ঘরে শাশুড়ি খায়নি, স্বামী খায়নি, বউ খেয়ে নিল।
এরকমভাবে কথা শুনতে হয়েছিল। কিন্তু মনে আছে মা, তুমি বলেছিলে, মনা তুই এখনও খাসনি, খেয়ে নে, না খেয়ে থাকিস না, পিত্তি পড়বে, শরীর খারাপ করবে। এখানে মা কেউ খেয়াল রাখে না, না খেয়ে থাকলেও কেউ বলে না যে তুমি খেয়ে নাও না, খাওনি কেন? হ্যাঁ, একদিন খেয়ে নিয়েছিলাম বলে অনেক কথা শুনতে হয়েছিল মা। এখন না খেয়ে থাকি, অভ্যেস হয়ে গেছে মা। এখন খাওয়া না খাওয়া কোনো ব্যাপারই থাকে না, না খেয়ে দিনটা কেটে যায়। দুপুরে গিয়ে হয়তো একটু ভাত খাই, তাও টাইম মতন না, যখন দেবে তখন। সব কাজ করে ঘরদোর গুছিয়ে, বাচ্চার কাঁথা ধোয়া, বাচ্চার সব গোছানো, সবই করি। কিন্তু তারপরও দিনের শেষে শুনতে হয়, কি করো সারাদিন ঘরে বসে, কোনো তো কাজ থাকে না, শুয়ে বসে তো খাও, কোনো কাজ করো না, তারপরেও শরীর খারাপ। জানো মা, এখন কাউকে বলি না, শরীর খারাপ হলেও বলি না। তোমার কাছ থেকে সব কিছু শিখেছি মা, তোমার কাছ থেকে রান্না শিখেছি, ঘর গোছানো শিখেছি, গুছিয়ে রাখা শিখেছি। রান্না করি, অনেক লোকের রান্না করতে হয় জানো, অনেক পদে রান্না করতে হয়, তারপরেও শুনতে হয় এইটা নুন দাওনি, ওটায় ঝাল দাওনি, ওটায় মিষ্টি দাওনি। একদিন মনে আছে মা, তুমি রান্না করতে বলেছিলে, আমি করেছিলাম। বাবাই বলেছিল, কি রান্না করেছে, কি সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর ভালো রান্না হয়েছে, মনে তুই আবার একদিন রান্না করিস। তারপর আমি সেই রান্নাই খেয়ে বুঝতে পারলাম রান্নাটা ভালো হয়নি, কিন্তু আমার বাবা তাকে এত সুন্দর করে বলেছে যে পরের দিন আমি আবার রেঁধেছি। আর এখানে জানো মা, আমি গুছিয়ে পরিপাটি করে রান্না করি, সুন্দর করে গুছিয়ে খেতে দিই, কিন্তু তারপরেও শুনতে হয় রান্নাটা ভালো হয়নি, রান্না কি তোমার মা কিছু শেখায়নি, তুমি কি কিছুই শিখে আসোনি, তুমি কিছুই পারো না, কি শিখেছো, কি করেছো তুমি? রান্না ভালো হলেও কথা শুনতে হয় মা। সব রান্না গুছিয়ে করি, তুমি যেভাবে আমাকে শিখিয়ে দিয়েছিলে আমি সেইভাবেই করি মা। আমি খুব ভালো আছি মা, খুবই ভালো আছি জানো। মুখ ফুটে কাউকে কিছু বলি না, যে যা বলে শুনে যাই মা। শরীর খারাপ হলেও বলি না, হাতে কষ্ট হলেও বলি না। জানো মা, রান্না করতে করতে হঠাৎ হাতটা পুড়ে গেছিলো, ছ্যাঁকা লেগেছিলো, কিন্তু বলিনি কাউকে। বললে যে কেউ কথা শোনে না, কেউ পাত্তা দেয় না। সবাই বলে ওই একটু কি লেগেছে তাই নিয়ে ন্যাকামি করছে। অনেক কথা শুনতে হয় মা জানো। আর খুব কষ্ট হয় যখন কথায় কথায় বলে তোমার মাকে কিছুই শেখায়নি, খুব কষ্ট হয়, তাও মুখ বন্ধ করে থাকি। আমি তো জানি আমার মা কী শিখিয়েছে। দেখো মা, আমি শাড়ি পরতে শিখে গেছি, তুমি আগে আমাকে শাড়ি পরিয়ে দিতে, এখন আমি পরিপাটি করে সব করি মা। সিঁদুর পরা, টিপ পরা, শাড়ি পরা, পুজো করা সব করি, কিন্তু তাও শুনতে হয় তোমার মা কি কিছুই শেখায়নি। কথায় কথায় খুব কষ্ট হয় মা, কিন্তু আমি খুব ভালো আছি মা।